আসসালামু আলাইকুম, যে যেখান থেকে বসে আমার সাথে যুক্ত আছেন সকলকে স্বাগত জানাচ্ছি। বেশ এক মাস ধরে এই গোবরটাকে স্টক করার পরে এর গ্যাস সব চলে গেছে। এখন এতে আমরা যে উপকরণটা দেব সেটাই আপনাদেরকে জানাচ্ছি। এটাকে যদি ভার্মি কম্পোস্ট তৈরি করতে চাই তাহলে ভার্মি কম্পোস্টের জন্য আমাদের লাগবে হচ্ছে কেঁচো। সেই কেঁচো আমরা সংগ্রহ করেছি, সেই কেঁচুই আমরা দেব। এটাকে যদি গোবরগুলোকে যদি আপনাদেরকে একটু দেখাই, এগুলো মোটামুটিভাবে গ্যাস সব শেষ, পচতে শুরু করেছে। কিন্তু পচলেও এটা কিন্তু ভার্মি কম্পোস্ট হবে না, শুধুমাত্র গোবর সার থাকবে। তো আমরা যেহেতু ভার্মি কম্পোস্ট করব, যে কারণে এতে আমরা এই কেঁচোগুলো দেব। এই কেঁচোগুলো দিলে হবে কি, এই কেঁচোগুলো এই গোবরটাকে খেয়ে যে মল ত্যাগ করবে সেটাই হবে ভার্মি কম্পোস্ট। এবং ঠিক আজ থেকে দশ দিন পর থেকেই আমরা ভার্মি কম্পোস্ট এটা থেকে সংগ্রহ করতে থাকব। কিভাবে সংগ্রহ করব প্রতিটা ভিডিওই আপনাদেরকে পার্ট বাই পার্ট দেখাবো। এবং সেই সাথে এই ভার্মি কম্পোস্টগুলো হবে আমাদের বাগানের গাছ, ফসলের মাঠ সব কিছুর জন্য উপযুক্ত একটি সার, প্রাকৃতিক সার, যে সার মাটিকে সবসময় উর্বর রাখে। বেশ অনেক দিন থেকেই এই গোবরগুলো আমরা সংগ্রহ করেছি। এখানে মোটামুটিভাবে ধারণা করছি একশো কেজি ভার্মি কম্পোস্ট পাবো আমরা, সেই পরিমাণই আমরা রেখেছি। এবং সেই অনুপাতে আমরা এখানে কেঁচু দিলাম হচ্ছে প্রায় আড়াইশো গ্রামের মতো কেঁচো দিলাম। এগুলো আমার এলাকা থেকে সংগ্রহ করা। যেগুলো আপনারা আরও যদি ভালোভাবে কাজ করতে চান সেক্ষেত্রে আপনারা বাইরে থেকে কিনে নিয়েও এই কেঁচোগুলো দিতে পারেন যদি কেউ বানাতে চান। এরা এখন কি করবে, ধীরে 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 এই গোবরের ভিতরে চলে যাবে, ভিতরে চলে যাবে নিজেরাই। এরপর থেকে এই গোবর খাওয়া শুরু করবে এবং মলত্যাগ করবে। যা মলত্যাগ করবে সব উপরে চলে আসবে। এখন যেমন এই এটা দেখতে পাচ্ছেন শক্ত, কিন্তু আশা করা যায় তিন চার দিন পর থেকেই এটার উপরে ঝরঝরে ভার্মি কম্পোস্ট আসতে শুরু করবে, আপনারা দেখতে পারবেন। এবং আমরা উপর থেকে সেগুলো সংগ্রহ করতে থাকবো ধীরে ধীরে। সকল প্রসেসিংয়ে আপনাদেরকে দেখাবো, তাই দেখতে অবশ্যই মাছ পাখির সাথেই থাকুন। এবং আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে উৎসাহ প্রদান করবেন। এবং সেই সাথে কি দেখতে চান, কোন ভিডিও দেখতে চান সেটাও আমাকে জানাবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।